সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে একটি আচারের রেসিপি। আমার চ্যানেলে আরও অনেক কিন্তু আচারের রেসিপি আছে, তারপরও আমি আরেকটি নতুন আচারের রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখন এই পানির সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার লবণটা পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার লবণ আর পানিটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আম। এখানে আমগুলোকে আমি এরকম ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। এবার লবণ আর পানি দিয়ে এই আমটাকে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব, তাহলে কিন্তু এই আমগুলো আর কালো হয়ে যাবে না। আর এর মাঝে আমি এই আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়েছি 3টি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আমি এই মরিচটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি আর এগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকেও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলে দেখবেন এই পাঁচফোড়নগুলো কিন্তু ফুটতে শুরু করবে। আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মরিচের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মশলাগুলোকে উঠিয়ে নিয়েছি আর এই কড়াইটা কিন্তু আবার পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণে চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে পানি। আমি এখানে 1 কেজি আমের জন্য দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো চিনি। আর যতটুকু চিনি নেবেন তার অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিবেন। এবার চিনিটাকে নেড়েচেড়ে পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি আর পানিটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এই শিরাটার মাঝে বলক চলে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আমি এই তেজপাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার সবগুলো উপকরণকে আমি এই চিনির শিরার সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই চিনির শিরার সাথে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেছে আর এই চিনির শিরাতে কিন্তু আবার একটু বলক চলে এসেছে। এখন আমি যে আমগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে আমগুলোকে আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার পানি থেকে উঠিয়ে এগুলোকে শিরার মাঝে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এই শিরাতে দিয়ে দিয়েছি। এবার শিরার সাথে নেড়ে চেড়ে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটি আমের গায়ে এই শিরাটা লেগে যায়। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। আর এই 10 মিনিট কিন্তু আমি হাই হিটে এই আমগুলোকে সেদ্ধ করে নিব। এবার 10 মিনিট পর আমি ঢাকনাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই শিরাটা কিন্তু একদম কমে গেছে। এর মাঝে এখন কিন্তু আর কোনো রকম পানি নেই। আর আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, যে কারণে এটাকে কিন্তু খুব জোরে নেড়ে চেড়ে নেওয়া যাচ্ছে না। এগুলো সেদ্ধ হওয়ার পরেও দেখেন আমগুলো কিন্তু একদম আস্তই রয়েছে। আমি এগুলো কিন্তু খুব আলতোভাবে একটু নেড়ে নিচ্ছি। এগুলো যদি খুব জোরে নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু এই আচারগুলো নরম হয়ে যাবে, আর এগুলো দেখতেও কিন্তু ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মশলা। এই মশলাটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আমি আবারও এই আমের আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এই ভিনেগারটা দিলে দেখা যাবে ফ্রিজ ছাড়াই 1 বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর যদি ভিনেগারটা হাতের কাছে না থাকে তাও এই আচারটি বানিয়ে যদি নর্মাল ফ্রিজে রাখেন তারপরেও অনেক দিন কিন্তু ভালো থাকবে। আমার এই আচারগুলো বানানো হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে চুলাটাকে অফ করে রেখে দিব। আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই আচারটি বানানোর পর দেখে কিন্তু বুঝতেই পারলেন কত সহজে এই আচারটি তৈরি করে নিয়েছি। কোনো রকম রোদে দিয়ে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারবেন।
আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারাও এই আচারটি বানিয়ে নেন তাহলে দেখবেন বার্মিজ আচারের চাইতেও কিন্তু অনেক গুণের স্বাদ বেশি হবে। আর এই আচারগুলো যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে শুরু করে দিবে। এই আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক গুণের স্বাদ বেশি হয়েছে। আমি আগে এই আচারগুলো কিন্তু টেস্ট করেছি, টেস্ট করার পর আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।